হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা আর আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে অনেক দিনের পর আমি একটা ডেলি ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আর আজকে দিনটা শুরু করলাম গরম গরম চা নিয়ে। সে আর চা নয়, কফি খেলো, তাই আগে ওর কফিটা দিয়ে এলাম, তারপরে আমি আমার চাটা বানিয়ে নিলাম। আমি আবার খুব গরম চা খেতে পারি না, তাই চাটা হবার পরে একটু রেখে দিই, হালকা ঠান্ডা হয়ে গেলেই আমি খেয়ে নিই। এবার তার মানে এটা নয় যে আমার ঠান্ডা চা পছন্দ না, তেমনটা নয়, কিন্তু হ্যাঁ, অনেকে একদম গরম চা খেতে পছন্দ করে, ঠিক আমার শ্বশুর বাবার মতন। আর আমি এবার চলে এলাম দুপুরে রান্না করতে। হ্যাঁ, ব্রেকফাস্টটা আগেই করে ফেলেছি, বেশি কিছু নয়, ওই সামান্য নুডলস খেয়েছি। আর এখন দুপুরে কি করব সেটা ভাবার আগে ভাতটা আগেই বসিয়ে দিলাম, কারণ ভাতটা তো থাকবে লাঞ্চে, তাই সেটার জন্য বেশি ভাবার দরকারই নেই। আর ভাতের সাথে ডালটাও বসিয়ে দিলাম আমার এই ছোট্ট কুকারটায়। এটা আমরা যখন প্রথম ফ্রান্সে যাই সেই সময় ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, প্রায় 2.5 বছর হয়ে গেল। বেশি বড় কুকার আর নিয়ে আসিনি, দুটো মানুষের জন্য এটা পারফেক্ট। এটা শুধুই কুকার নয়, এটাই আবার আলাদা করে একটা ঢাকাও দিয়েছেন ওনারা। আমি নর্মাল তরকারিও বানাই এটাই, ইভেন আমি এটাই কখনো সখনো চা কফিও বানিয়ে নিই। আর এই যে কথা বলতে বলতে আমার ওইদিকে ভাত আর ডালটা হয়ে গেছে, তাই সাইডে আমি ভাত আর ডালের সাথে কী বানাই সেটা ভেবে নিয়েছি। সে কাল রাত্রেই ইন্ডিয়ান স্টোর থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, তাই সেটাই আজকে দুপুরে বানাবো। অনেক বড় মাছ নিয়ে এসেছে, সবটা একেবারে খাওয়া সম্ভব না আমাদের দুজনের পক্ষে। আর আজকে আমি ওই দই ইলিশ বানাবো ভেবেছি, প্রথমবার ট্রাই করবো, জানি না কেমন হবে। এই সর্ষে পাউডারটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, প্রায় 2 প্যাকেট। আজকে প্রথমবার আমি সর্ষে ইউজ করব। এরম তো সর্ষে দিয়ে কিছু খাওয়া হয় না আমাদের। এই পাউডারটা রান্না করার আগে কিছুক্ষণ আগে জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়, তাই আমি আগে এটা বের করে নিলাম। আমি দই ইলিশটি আওয়ানে করব, তাই একটা পাত্রে নিলাম, এটাই দই নিয়ে নিলাম আগে। আর সেটাই কিছু মিশানোর আগে আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নেব, আর তারপরে আমি ওই ভেজানো সর্ষেটাকে দিয়ে দেবো, আর আরেকটি বার ভালো করে ফেটিয়ে নেব। তারপরে শেষে দিয়ে দেবো সামান্য হলুদ আর নুন। ভালো করে সব কিছু মিক্স করে নেবার পর ইলিশগুলো দিয়ে দেবো এটাই। আর ইলিশগুলো আমি আগেই ভালো করে ধুয়ে হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম। এই দই ইলিশের রেসিপিটি অনেক আছে ইউটিউবে, কিন্তু আমি আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম যে দিদি কেমন করে বানাই বলো তো, দিয়ে আবার মা বলে দিল রেসিপিটি। আসলে যতই অনলাইন রেসিপি দেখি না কেন, বাড়িতে যেই রেসিপিটা ফলো হয় সেই রেসিপির টেস্টটা আলাদাই হয় বলুন। যেমন আমি অনেক কিছুই রান্না করি, কিন্তু যতই করি না কেন সে মাদের মতন টেস্ট কোনো মতেই আসে না, কতই না চেষ্টা করি না কেন কিছুতেই আসে না।
আর দেখুন ইলিশগুলি কি বড় সাইজে, তাই না? আমি এবার ভাবছি এত বড় ইলিশ যে সে নিয়ে এসেছে, কতদিনে যে আমরা শেষ করব জানি না বাপু। মনে হচ্ছে এরম করে পুরো সপ্তাহে আমাদের ইলিশ খেতে হবে। আবার রোজ রোজ ইলিশ খেলে ইলিশ খেতে আর ইচ্ছে হবে না। তাই আমি ওকে জিজ্ঞাসা করলাম যে এত বড় সাইজের ইলিশ কেন নিয়ে আনলে, ছোট সাইজে আনলে না কেন? দিয়ে সে বলে যে নেই ওদের কাছে, বড় সাইজের ইলিশই পেলাম, তাই সেটাই নিয়ে এলাম। আমি আবার খুবই সাবধানে ইলিশগুলিকে এই মিশ্রণটায় এইভাবে মিক্স করছি। জানি না কেন এরমটা নয় যে আমি ইলিশ মাছ প্রথম রান্না করছি, কিন্তু দই ইলিশটা আমি প্রথমবার করছি। এর আগে আমি নর্মাল যা হালকা ঝোল হয় ইলিশের সেটা বানিয়েছি, কিন্তু এই যে দই ইলিশটা প্রথমবার। আর এই যে আমি এইভাবে ইলিশগুলোকে ভালো করে উল্টে পাল্টে মিশ্রণটার সাথে মাখিয়ে নিচ্ছি। আসলে আগের বছর যখন আমি ইন্ডিয়াতে ছিলাম তখন দিদির হাতে অনেকবার দই ইলিশ খেয়েছিলাম, দারুণ বানিয়েছিল সে। আর বাড়িতে তারপরে যখনই ইলিশ নিয়ে আসা হতো, দই ইলিশটা প্রথম দিনে বানানো হতো আর দ্বিতীয় দিনে অন্য কিছু রেসিপি। তাই এবার যখন সে নিয়ে এলো ইলিশ মাছটি, তাই আমিও ভাবলাম যে দই ইলিশটি বানানো হোক। ইভেন আমি ইলিশের থেকে বেশি ওই দইয়ের গ্রেভিটা যে থাকে ইলিশের সাথে, সেটা খেতে বেশি পছন্দ করি। এই তো সব কমপ্লিট। এবার শেষে আরও ভালো টেস্ট আনার জন্য আমি এইখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দেবো সর্ষের তেল, ভালো টেস্টটা হবে। বাস এই দুটো জিনিস দিয়ে দিলে গ্রেভিটা এত ভালো হয় যে কি বলি। আমার তাই এই দই ইলিশ খেতে খুবই ভালো লাগে। এবার আমি এটা দিয়ে দিচ্ছি আভানে। আপনারা চাইলে ওই গ্যাসে জল দিয়ে ভাপিয়ে নিতে পারেন। আমাদের বাড়িতে এরমটাই করা হতো আগে। দিয়ে দিদি একদিন বলল যে আভানে ট্রাই করো একবার, দেখো ভালো হবে খেতে। তাই একদিন ট্রাই করলাম, বেশ ভালো হয়েছিল। তাই সেই দিন থেকে এরমটাই করি আমরা। আর এই তো দই ইলিশ রেডি, দারুণ হয়েছে দেখুন, কালারটাও ভালো এসেছে আর খেতেও দারুণ হয়েছে। এবার ঝটপট খেয়ে নিব গরম গরমই। ঠান্ডা হলে আবার সে গরম করো, কারণ ঠান্ডা হলে তো আর খেতে ভালো লাগবে না, আর বারে বারে গরম করা অনেক ঝঞ্ঝট। আর সেও চলে এসেছে অফিসের থেকে। আমি আবার অনুষ্ঠান বাড়ির মতন থালাটিকে সাজিয়ে দিচ্ছি। বেশি কিছু তো বানানো হয়নি, কিন্তু ইলিশের সাথে এরম করে ভাত দিলে দারুণ লাগবে। শুধুই ভাত নয়, সাথে আছে ডাল আর আলু সেদ্ধ। যতই ইলিশে গ্রেভি গ্রেভি করি না কেন, সঙ্গে ডালটা তো চাই চাই। আর ওর আবার ভাতের সঙ্গে আলু সেদ্ধ চাই, আলু সেদ্ধ না হলে আবার ওর ভাত খেতে ভালো লাগে না, তাই ওর জন্য একটু আলু সেদ্ধ করে নিলাম। আর ব্যাস, এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ।
আর এই যে একটু ইন্ডিয়ান গ্রসারি স্টোর থেকে নিয়ে এলাম জিনিসপত্র, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। কিন্তু আজকে জাস্ট জিনিসগুলিকে দেখাতে পারবো আমি, সাথে জিনিসের দাম কত সেটা আর বলতে পারবো না, কারণ আমি বিলটি হারিয়ে ফেলেছি সেই জন্যে। আর দোকানে সে গেছিল, আমি আর যাইনি, তাই কত কী দাম সেটা আমার আর মনে নেই। চলুন তাহলে শুরু করি জিনিস দেখা। প্রথমে ছিল ওই পাতলা সেবাইয়ের প্যাকেটটি, সাথে আছে একটা বেগুন আর ধনেপাতা। ধনেপাতাটা খুব একটা ফ্রেশ নয় দেখছি। থাক বাবা, এত দূরে যে আমি ধনেপাতা পাচ্ছি সেটাই অনেক। আর নিয়েছি মুসুরির ডাল আর ছোলার ডাল, আর একটা বড় প্যাকেটের কাজু। অবশ্য আমি বলেছিলাম ছোট প্যাকেটের কাজু নিয়ে আসতে, কিন্তু পাইনি হয়তো, তাই এটা নিয়ে এসেছে। আর এই যে একটা কুমড়ো, একটা নয় একটা কুমড়োকে এইভাবে কেটে র্যাপ করে বিক্রি করে ওনারা। হ্যাঁ, ইন্ডিয়াতেও সেম এইভাবেই ওনারাও বিক্রি করে। আর নিয়েছি একটা প্যাকেট পনির, এটাতে ওই 250 গ্রামের মতন থাকে। আর একটা প্যাকেট শুকনো লঙ্কা নিয়েছি। আমাদের ইন্ডিয়ানদের খুবই দরকার এটা ডাল বা কোনো তরকারিতে ছোঁক লাগাবার জন্য আর কি। সাথে নিয়েছি 4টা প্যাকেট ম্যাগি, এটা খুবই দরকার যখন কিছু বানাতে ইচ্ছে করে না বা ব্রেকফাস্ট বা অন্য কোনো সময়, তখন এটা খাওয়া হয় আমাদের। আর এই তো 2 কেজি বাসমতি রাইস নিয়েছি, এটাই আমাদের রেগুলার খাওয়া হয়। আমরা অন্য রাইসও নিয়ে এসেছিলাম কিন্তু খেতে ভালো লাগেনি, তাই এই বাসমতি রাইসটাই আমরা রেগুলার খাই। আর এই যে একটা হিং নিয়েছি, সাথে সবথেকে শেষে একটা ছোট্ট প্যাকেটের কিটক্যাট চকলেট। বাস এই হচ্ছে আজকের আমাদের গ্রসারি শপিং। আর এই দেখুন কি অবস্থা, এখন ওই নভেম্বর মাস চলছে আর ঘড়িতে বাজে 4:30। আর দেখুন বাইরে কি ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। মানে ভাবা যায় 4:30টায় এরম অন্ধকার, শুধুই কি অন্ধকার, সাথে এত ঠান্ডা পড়েছে যে কি বলি। চলুন আজ আসি তাহলে। ব্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আমার ব্লগটি ফেসবুক থেকে দেখে থাকছেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন। আর ব্লগটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন আজ আসি তাহলে, আবার ফিরে আসবো আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাইকে বাই বাই।